আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ষোলো পয়েন্ট দুইয়ের এক এবং দুই নম্বর এই দুটি অঙ্ক সমাধান করা শিখব। তোমরা দেখো এখানে বলা আছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করো। তাহলে এখানে আমাদের আয়তক্ষেত্রটা কি, যার দৈর্ঘ্য বড় প্রস্থ ছোট এবং বিস্তার হচ্ছে এখানে আমাদের প্রস্থ বোঝাচ্ছে। তো এখানে বলছে প্রস্থ থেকে দৈর্ঘ্য কত দ্বিগুণ বেশি, তাহলে আমাদের কিন্তু প্রস্থটা দেওয়া নাই, তো আমরা এই প্রস্থ বা বিস্তারটাকে আমাকে ধরে নিতে হবে। তো এই অঙ্কটি সমাধান করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অল করে রাখবে, যাতে করে পরবর্তী তোমরা ভিডিওগুলো খুব সহজে পেতে পারো। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিও দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবা। তো এখন আমরা অঙ্কটি সমাধানে যাব। তো এখানে আমরা লিখতে পারি যে মনে করি আয়তাকার ক্ষেত্রের বিস্তার আমরা এক্স মিটার ধরে নিলাম, ঠিক আছে। তো বিস্তার বা প্রস্থ কিন্তু এক, তাহলে দৈর্ঘ্য তাহলে কত হবে, যেহেতু বিস্তারের দ্বিগুণ তাহলে এখানে হবে টু এক্স মিটার, ঠিক আছে। এখন ক্ষেত্রফল কি হবে, আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এখানে আমরা যদি দৈর্ঘ্য মান বসাই তাহলে হবে টু এক্স গুণন এক্স, তো সমান সমান কত হবে, এখানে সমান সমান হবে টু এস স্কোয়ার বর্গ মিটার। তাহলে এখন প্রশ্ন মতো আমরা লিখতে পারি, তাহলে এখানে লিখতে পারি two S square equal to, এখানে যেহেতু ক্ষেত্রফল আমাদের দেওয়াই আছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাঁচশো কত বারো বর্গ সেন্টিমিটার। তো এখন যদি আমরা এখানে এস স্কোয়ার ইকুয়াল টু পাঁচশো বারোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের মানটা আসবে হচ্ছে দুইশো কত ছাপ্পান্ন। তো এক্স ইকুয়াল টু আমরা এ অল স্কোয়ার পাশে রুট করে দিলাম, দুইশো ছাপ্পান্নকে যদি তোমরা স্কোয়ার বা রুট ওভার করো তাহলে এক্স এর মানটা চলে আসবে, তাহলে আসবে কত ষোলো মিটার। তাহলে যেহেতু আমাদের বিস্তার বলছে, বিস্তার যেহেতু আমরা ধরে নিছি এক্স মিটার, তা আমাদের এক্স এর মান বের হয়েছে কত ষোলো। তো আমরা বলতে পারি আয়তাকার ক্ষেত্রে বিস্তার বা প্রস্থ হচ্ছে ষোলো মিটার। তাহলে দৈর্ঘ্য কত হবে, তাহলে এর দ্বিগুণ, তাহলে হবে টু ইন্টু ষোলো, তাহলে ষোলো দোকানে কত হবে বত্রিশ মিটার। তো এটা কিন্তু আমাদের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ। যেহেতু আমাদের বলছে পরিসীমা, আমরা জানি পরিসীমা সূত্র টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা লিখতে পারি পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমাদের মানগুলো যদি বসাই, যেহেতু দৈর্ঘ্য আমরা বের হয়েছে কত বত্রিশ, এরপর প্লাস প্রস্থ কত হচ্ছে ষোলো, তাহলে আমরা এখানে ষোলো লিখলাম, ওকে। তো এখন যদি আমরা যোগ করে দেই তাহলে টু গুণন, তাহলে এখানে আসতেছে হচ্ছে আটচল্লিশ, তো আটচল্লিশ দৈর্ঘ্য কত ছিয়ানব্বই মিটার।
তো এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। পরে আমরা দুই নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, একটি জমির দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ ষাট মিটার। ওই জমির মাঝখানে যদি একটা পুকুর খনন করা হয়, আর যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয়, তবে ওই পুকুর পাড়ের ক্ষেত্রফল কত আমাদেরকে সেটা নির্ণয় করতে হবে। তো খুবই সহজ একটি অঙ্ক, তোমরা এরকম অঙ্ক ক্লাস এইটও করে আসছো। তো তোমরা দেখো, তো আমরা একটা পুকুর খনন করলাম। দেখো, এটা যার দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার এবং প্রস্থ হচ্ছে কত, ষাট মিটার। তাহলে এই যে পাড় ভেতরে এই যে আমার এটা একটা পুকুর, এই প্রত্যেক পাড়ের বিস্তার কত, চার মিটার। তাহলে প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার। আগে আমাদেরকে এই পুকুর পাড়ের আগে ফার্স্ট টাইম আমাদের জমির ক্ষেত্রফল বের করতে হবে, এরপর পুকুর পাড়ের ক্ষেত্রফল বের করতে হবে। যদি আমরা জমির ক্ষেত্রফল থেকে পুকুরের ক্ষেত্রফল বিয়োগ করে দেই তাহলে কিন্তু আমাদের সঠিক অ্যান্সারটা চলে আসবে। যেহেতু আমাদের পুকুরের এটার ক্ষেত্রফল আমাদের চাইছে, আমরা এই ক্ষেত্রফলটা বের করতে পারবো। তাহলে এখানে আমরা লিখতে পারি দেওয়া আছে জমির দৈর্ঘ্য কত, আশি মিটার। তো এখানে লিখতে পারি আশি মিটার। তাহলে প্রস্থ কত, ষাট মিটার। তাহলে ক্ষেত্রফল আমাদের হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমরা এখানে লিখতে পারি দৈর্ঘ্য হচ্ছে আশি, এরপর প্রস্থ হচ্ছে কত, ষাট। তাহলে এখানে কত হবে, তাহলে ছয়টা আটচল্লিশ, তাহলে এখানে মিটার। ঠিক আছে, এখন পার বাদে পুকুরের দৈর্ঘ্য কত হবে, আমাদেরকে পাড়টা বের করতে বাদ দিতে হবে। তাহলে আমাদের যেহেতু আশি থেকে যদি আমরা উভয় পাশে চার চার করে বাদ দিই তাহলে আট, তাহলে আশির মধ্যে থেকে আমাদের অবশ্যই কী করতে হবে, আট বিয়োগ করতে হবে। প্রস্থ সেম একই, ষাটের মধ্যে থেকে চার চার আট আমাদেরকে কী করতে হবে, বিয়োগ করে দিতে হবে। এখন আমরা লিখতে পার বাদে পুকুরের দৈর্ঘ্য হচ্ছে, আমরা এভাবে লিখতে পারি আশি মাইনাস, তাহলে এখানে লিখতে চার যোগ চার, তাহলে বাদ দিলে কত হবে, বাহাত্তর মিটার। তাহলে প্রস্থটা এরকম, তাহলে আমরা লিখতে পারি ষাট মাইনাস তাহলে চার যোগ চার, যদি আমরা এটাকে বিয়োগ করে দেই তাহলে আসবে কত, বাহান্ন মিটার। তাহলে ক্ষেত্রফল কি হবে, পার বাদে পুকুরের ক্ষেত্রফল হবে হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে কত বাহাত্তর আর প্রস্থ হচ্ছে কত বাহান্ন। যদি এটাকে আমরা গুণন করে দেই তাহলে আসবে এখানে সাঁইত্রিশশো চুয়াল্লিশ বর্গ মিটার। তাহলে আমাদের পুকুর পাড়ের ক্ষেত্রফল কত হবে, তাহলে আমার জমির ক্ষেত্রফল থেকে যদি আমরা পুকুরের ক্ষেত্রফল বিয়োগ করে দেই তাহলে কিন্তু আমাদের সঠিক অ্যান্সারটা কি হবে, বের হয়ে যাবে। তাহলে পুকুরের ক্ষেত্রফল হবে, তাহলে আমরা যদি এখানে আটচল্লিশশো বর্গ বর্গ মিটার থেকে যদি আমরা সাঁইত্রিশশো চুয়াল্লিশ বর্গ মিটার বাদ দিই তাহলে আমাদের সঠিক অ্যান্সারটা চলে আসবে। তাহলে আমরা লিখতে পারি এখানে আটচল্লিশশো বর্গ মিটার মাইনাস এখানে আছে সাঁইত্রিশশো চুয়াল্লিশ, তাহলে এখানে লিখতে পারি বর্গ মিটার। তাহলে সমান সমান কত হবে, তাহলে এক হাজার ছাপ্পান্ন বর্গ মিটার। তো এটি হচ্ছে আমাদের এই দুই নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আমরা অবশ্যই তিন এবং চার পাঁচ এই অঙ্কগুলো সমাধান করা শিখব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।